আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
বছরে ৪ লাখ টন ডিএমপি সার দেবে সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের মালিকানাধীন সার সরবরাহ কোম্পানি মা আদেন বাংলাদেশকে সাশ্রয়ী দামে বছরে ৪ লাখ টন ডিএমপি সার সরবরাহ করবে। মঙ্গলবার ২৪ ডিসেম্বর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মা আদেনের সঙ্গে বাংলাদেশের কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি এ সংক্রান্ত চুক্তি গত ১৫ ডিসেম্বর সৌদি আরবের রিয়াদে কোম্পানিটির প্রধান কার্যালয়ে স্বাক্ষরিত হয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিটির প্রতিনিধি ও বিএডিসির চেয়ারম্যান রুহুল আমিন নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে এ চুক্তিতে স্বাক্ষর করেন। কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান এ সময় উপস্থিত ছিলেন। চুক্তি অনুযায়ী কোম্পানিটি বিএডিসির অনুকূলে বছরে ৪ লাখ টন ডিএমপি সার সরবরাহ করবে। চুক্তির মেয়াদকাল ২ বছর, ৩১ ডিসেম্বর ২০২৪ সালে ১ জানুয়ারি ২০২৬ পর্যন্ত। পাশাপাশি এই সময় কোম্পানিটি সারের কার্যকর ব্যবহারে বাংলাদেশের কৃষকদের সরাসরি প্রশিক্ষণ প্রদান ও দেশে তাদের অর্থায়নের একটি গুদাম তৈরি করে দেওয়ার আগ্রহের কথা জানান। সৌদি আরব থেকে পূর্বে আন্তর্জাতিক দরের চেয়ে $৪ কমে আমদানির চুক্তি ছিল। বর্তমান চুক্তিতে এ মূল্য টন প্রতি $৬ কম। এতে ডিএমপি সার আমদানিতে মোট ২৮ কোটি ৮০ লাখ টাকা সাশ্রয় হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।